<laughs> ফ্রেশ, মানে ফ্রেশ বলতে টসটসা কালার, নিগ্রুগো কালার। এই যে যেই বেড়া বেড়িরা পরকিয়া করো, আজকের টপিক হইছে মোর পরকিয়া। যেই বেড়া ঘরে বউ রাইখাও পরকিয়া করো, আর যেই বেডি মানুষ মাথারি ঘরে বউ রাইখাও পরকিয়া করো, মানে লাং ধরো, আর বেড়া মানুষ হলো সাং ধরো। হ্যাগো লিগা মোর আজকে এই দুইটা কলা। এই শালার ঘরে শালা মার জাকাবার, যদি ফেসবুকের মধ্যে যদি কপিরাইট দেস, আমার ভিডিও রাইট দেস না, তোর আজকে পায়খানার স্যান্ডেল দিয়ে পিটাম। হালার ঘরে হালা, কলা এটা কলা, হালার ঘরে হালা, কেলা, কেলা, খাওয়ার কেলা, হালার ঘরে হালা, আগে তোর কত গালি দিয়ে লই, ভিডিও আপলোড দিয়া শান্তিই পাই না, ভিডিও উড়াই দেস, কুত্তার ঘরে কুত্তা। যাই হোক, মনুরা গাইস, <laughs> come to the main point. এই যে দেখো, উপরটা বসরত হয়ে গেছে না, মানে সুন্দর না, এটার কালারটা খুব সুন্দর। এখন ধরো এটাও ছিলবো, লুক দেখো, ওমা, ফেরেশের ভিতরে আবার দাগ। <laughs> মুই কিন্তু জানতাম না, বিশ্বাস করো, মুই একবারে জানতাম না। তোমাকে সামনেই কলাটা খুললাম, একবারে ফ্রেশ দেখেই খুললাম। তোমরা, আমি কিন্তু নিজেও জানি না এটার ভিতরে যে দাগ পড়িয়া গেছে। এখন দেখাবো এইটা, এই দেখো মনুরা গাইসরা, এটা কিন্তু পুরা ফ্রেশ, এই দেখো পুরা ফ্রেশ। এখন যেটা মুই বুঝাইতে চাইছি, এই দেখো কালা কুত্তার উপরে দিয়া আনফিট ফিট, ভিতর দিয়া ফিট, আর এটা হলো উপর দিয়া ফিটফাট, তল দিয়া সদরঘাট। এ হালার ঘরে হালা, হালির ঝি হালি, চোত মারানির ঝি, চোত মারানির পোলারা, যারা পরকিয়া করস ঘরে জামাই বউ রাখিয়া, কি তফাৎ পাইলি? হ্যাঁ, সাদা, সাদাটার মধ্যেও দাগ আছে, দেখ, এই দেখ, কাপড় খুললে সবই এক। খাড়া খা, খেয়াল দেখাইতাছি। বিসমিল্লাহ, আল্লাহ বারকাতুল্লাহ। আল্লাহর কসম খাইয়া বলতাছি, যদি মুই হাসা কথা কই, এই যে উপর দিয়ে যেটা আনফিট ফাট, এটাই খাইতে মোর কাছে ভালো ঠেকছে, আর এটা মোর কাছে এত ভালো ঠেকে নাই। তোকে হেডা হেডির মধ্যে রাম কচু গোলাইয়া দিমু, বুঝছস? উপরে ফিটফাট দেখিয়া যারা ওই যে পরকিয়া করতে যাস, বুঝছস নি? নিজের ঘরের বউডারে দেখ, এমন মজা মজা, সারাক্ষণ মজা। আরে কাপড় খেললে, বুঝছস, এই যে নায়িকা নুরা ফাতেহি আছে না, হোগার মধ্যে চাপ দেবা, ঠুস করে পানি বাইরিবে, কারণ হ্যাঁ হোগাটার মধ্যে তো এই যে সিলিকন ঢুকাইন না, ফুলাইন না, ফুলাইন না, অরিজিনাল না, বুঝছস? এই যে দুইটা দেখতাছস হালার ঘরে হালারা, এলো অরিজিনাল, নিজের ঘরের বউগুলা অরিজিনাল থাকে। আর যেডিগো দেখে লোভ পইরা যায়, পানি পইরা যায়, হেডিরা থাকে ফেক সব, বুঝছস? সব লোক সিলিকন ঢুকাইন না, সিলিকন, ওটির মধ্যে কোনো স্বাদ নাই, ওটি হলো দেখতেই খালি স্বাদ। পরকিয়া থেকে আমরা বিরত থাকি। ভাইরে ভাই, তোর জামাই ভাল লাগবে না, ডিভোর্স দিয়া দে শরিয়াত মোতাবেকে। বউ ভাল লাগবে না, শরিয়াত হাদিস মোতাবেকে তোমরা ডিভোর্স করে দাও। আল্লাহর তরফ থেকে ডিভোর্স, তালাক চলে এসেছে। ঘরে বউ রাখবা, বাইরে হাঙ্গা হাঙ্গি লাগালাগিও করবা, ঘরে জামাই রাখবা, জামাইর পয়সাও খাবা, আবার বাইরে হাঙ্গা হাঙ্গি লাগালাগি করবা।
এটা তো হইতে দেওয়া যাবে না, এটা একদম হইতে দেওয়া যাবে না। একবারে গায়ে কেরাসিন ঢাইলা নগদে এডি করে আগুন জ্বালাইয়া দেওয়া দরকার, যেডি রেডি করস।